প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি নিয়ে আলোচনা করব। প্রথমত আমি বাংলাদেশের অবস্থান নিয়ে আলোচনা করি। বাংলাদেশের অবস্থান হচ্ছে এশিয়া মহাদেশের দক্ষিণে এবং এর অবস্থান আরো যদি স্পষ্ট করে বলি তাহলে বাংলাদেশের অবস্থান বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে এবং আটাশি ডিগ্রি শূন্য এক পূর্ব দ্রাঘিমা রেখা হতে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে এবং বাংলাদেশের মাঝখান দিয়ে কর্কট ক্রান্তি রেখা, অর্থাৎ যে রেখাটি তেইশ ডিগ্রি পাঁচ মিনিট উত্তর অক্ষরেখা নামে পরিচিত, এই রেখাটি অর্থাৎ কর্কট ক্রান্তি রেখাটি বাংলাদেশের মাঝখান দিয়ে অতিক্রম করেছে। এবার আমি বাংলাদেশের আয়তন নিয়ে আলোচনা করব। বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার এবং বর্গ মাইলে যদি বলি তাহলে ছাপ্পান্ন হাজার নয়শত সাতাত্তর বর্গ মাইল এবং আয়তনের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান হচ্ছে বিশ্বের মধ্যে নব্বইতম। এই হলো বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি নিয়ে আলোচনা।